হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমরা আবারও চলে এসেছি তালহা ভাইয়ের গেমিং ভিডিও কপি করতে। অবশ্যই জানো অনেক মজা হবে তালহা ভাইয়ের গেম, এই জন্যই তোমরা নিয়ে চলে এসেছি। তো গাইস আজ আমরা হুবহু হুবহু তো আজকে আমরা তোমাদের শেখাবো কিভাবে এনিমির হাত থেকে পলায় বাঁচবেন এক স্কোয়াড থেকে। তো আমার পিছনে দেখতেছো এক স্কোয়াড এনিমি, এরা আমাকে মারতে পারবে না জীবনও, কারণ আমি তালহা ভাইয়ের গেম প্লে দেখাতে এসেছি। তালহা ভাই মানেই মনে করো বিশ্বের একটা সেরা গেম প্লে দেবো আমি আজকে, সেরা একটা গেম প্লে গেম প্লে দেবো। তো এই যে ইজিলি মনে করো স্কোয়াড থেকে বেঁচে গেলাম। এখন এনিমি আমাকে মারতে পারবে না, এখন এনিমিকে গুল্লি সুল্লি দিয়ে মারিয়ে ফেলাবো। এখন মনে করো হয়ে গেল। তো কোথায় কোনতে মারলো, কোনতে কোন বাই বাই, আমি কিন্তু পলাইছিলাম, কিন্তু মারলো কোনতে আমা আমি টের পালাম না কে। ওরে আল্লাহ, এরা তো সব ভালো পেল। তো যাই হোক, এর কোনো ব্যাপার না, এটা ছিল ইন্ট্রো। তো পরবর্তী ম্যাচে তো দেখা হচ্ছে, গো ভাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে তালহা ভাইয়ের মতো টিক্স অ্যান্ড ট্রিক্স ব্যবহার করে সোলো ভার্সেস স্কোয়াড খেলবেন, তাও আবার পিকেতে রাশ করবেন ইজিলি। তো আমি চলে আসি, তো আমার সামনে একটা এনিমি, তো যেটাকে দেখতে হবে শুধু হেডশট দিতে হবে গাইস, ঠিক আছে? এই আমরা হেডশটে ডাউন করে দিলাম, তো এটা কোনো ব্যাপার না। তো সামনের একটা এনিমি আছে, এটাকে হেডশট দিয়ে দিলাম। তো ভাই কিল খতম, কিল খতম, কিল খতম। তো মানে মনে করে একটা স্কোয়াড খাইয়ে দিই। তো আমার কাছে কোনো ব্যাপার না, কারণ আমি তালহা ভাইয়ের ভিডিও দেখে এসেছি, মানে আমি একটা হ্যাকার প্রো লেভেলের খেলা দেবো এবং টিক্স অ্যান্ড ট্রিক্স দিয়ে এনিমি মেরে ফেলবো, ঠিক আছে? তো আমি এখন নিয়ে নেবো টোকন টোকন। সামনে একটা এনিমি গাইস, এটাকে মারলে এটাকে মারলে আমি বই আনতে পারতাম, আর না মারতে পারলেই লবিতে চলে গেলাম। স্বাভাবিক বিষয়, এটা আপনারা মাথায় খেয়াল রাখবেন। গাইস আমি জানি কিন্তু আপনাদের রাগ হচ্ছে ভাই, আমার খেলামেলা পছন্দ হচ্ছে না, আপনারা এখন ভিডিও না দেখে বের হয়ে যাবেন ভাই, এটা আমার কোনো দোষ না, কারণ এই ভিডিও আমি দেখে এসেছি, তালহা ভাইয়ের গেম প্লে দেখে এসেছি, মানেই আমি তোমাদের এই ম্যাচ নাই পরের ম্যাচ, আজকের ভিডিও নাই কালকের ভিডিওতে একটা ভালো একটা গেম প্লে দেখাবোই, আশা করো। আমি আশা করি না, কিন্তু গাইস আমি আশা মাশা সাইডে দিয়ে যে দেখো গাইস আমি কি করতেছি, এইখানে মনে করো ফুল লুট করে এসেছি, আসে মনে করো এখানে ফায়ার করতেছি যাতে এনিমি আসে আমাকে মারতে, আর মারতে আসলে মেরে দেবো। তো সামনেটা দেখতেছো তোমরা এনিমি অলরেডি আসতেছে, ঠিক আছে? তো এটাকে মনে করো এই যে এই যে এখন সোনামণি হেডশট দিয়ে দিয়েছি। তো এই যে বিসমিল্লাহ বলে আমাদের প্রথম কিল্লা ডান হয়ে গেছে। এইভাবেই গাইস সোলো ভার্সেস স্কোয়াড খেলতে হয়, তাহলে কি হয় কি হয় এনিমি মরে যায়, স্বাভাবিক বিষয়, সবাই জানে, আমি আর না জানার কোনো ইয়ে আছে না। তো তো যাই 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 এইসব কথা বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা মূল গেম প্লেতে ফোকাস করতে হবে গাইস, কারণ আমাদের ম্যাচটা বইয়ে আনতে হবে, আর বইয়ে আনতে পারলেই তালহা ভাইয়ের মান ইজ্জত থাকবে, না হলে তা না হলে থাকবে না, এটা তোমরা সকলেই জানো। কারণ আমি তালহা ভাইয়ের অরিজিনাল গেম প্লে কেবলমাত্র দেখে আসলাম, আর সেই গাইস এত সুন্দর ভালো গেম প্লে করছি, না হলে আমার দ্বারাই জীবনে এত সুন্দর গেম প্লে করা সম্ভব না। তোমরা দেখতেছো এই যে এই যে প্লেয়ারটা ডাউন করে দিছি বডি শট দিয়ে গাইস, এসি এখন হয়ে গেছে আগুন, শুধু গায়ে আইটিআই থাই আইটিআই থাই, মারলেই ড্যামেজ মারলেই ড্যামেজ। এটা কনফার্ম করে দিলাম। দেন কনফার্ম করার পরে আমাদের খাতায় দুইটা কিল হয়ে গেছে। এখন এনিমি আছে সামনে, তো এই জন্য আমরা এখান থেকে দাঁড়াই থাকলাম, তাও খোঁজাখুঁজি করতেছি, এনিমি কিন্তু নাই। তো দেন এখান থেকে আমরা চলে গেলাম। তো আসার পরে দেখি কি সামনে ফাইট হচ্ছে, তো দেখলাম যে এই ছাদের পরে উঠি উঠে মনে করো ওদেরকে মারা যাবে ইজিলি ভাবে, ইজিলি মানে কোনো প্যারা নেই। তো সামনে দেখতেছি একটা ছাদের পরে মানে এটাকেও মনে করো এসি দিয়ে ডাউন করে দিলাম হেডশট দিয়ে, কারণ এটা নেট ছিল না এই জন্য মারি দিয়েছি গাইস, কারণ আমার দ্বারা সম্ভব না এটা জ্যান্ত প্লেয়ার তারাযুক্ত নেট আলা প্লেয়ারকে মারা, এটা তোমরা জানো না জানো আমি জানি। তো সামনে এনিমি আছে আরো, এই জন্য আমি জুম করে দেখার চেষ্টা করছি যে এনিমি আছে না, তো আর একটা আছে, ওইটাকে মারার জন্য বা বাঁচানোর জন্য টিমমেট, তো এটাকে আমরা লবি শট দিয়ে লবিতে পাঠাই দিলাম। আর মাত্র এনিমি আমাদের আছে চল্লিশ পঞ্চাশটা মতো এনিমি আছে, আমি কিল করবো পঞ্চাশটি, এটাই শিওর থাকো তোমরা। কেবল আমার খাতায় হয়ে গেছে সাইডে কিল, এখনও মনে করো ছেচল্লিশটা কিল করতে হবে গাইস, এই জন্য আমাদেরকে ছাদে পারে উঠলাম। আর ছাদে পারে আমি যেদিনকে উঠবো মনে করো সেদিনকে শুধু কিল আর কিল হবে। তো সামনে মনে করো এনিমি আছে, এই জন্য আমরা এখানে রাখলাম, রইখে রইছি রইখে রইখে থাকলাম, কারণ এনিমি আসবে, এনিমি আসলে তাদেরকে আমরা হেডশট দেবো গাইস। আমরা এখানে বসে থাকলাম কারণ এনিমি আসবে এখানে। ওই সাইডে একটা এনিমি আছে, তোমরা দেখতেছো না কি আমি দেখতেছি, কারণ আমার হলো শগুনির চোখ, এটা আমি জানি। কারণ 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 এনিমি এখনই আসবে গাইস, দেখা যাচ্ছে এনিমি এখনই আসবে। একটাকে আমি দেখছি গাইস, এই যে চলে আসছে, এটাকে হেডশট দেবো এখন। আর একটা মানে কিছু বলার নেই ভাই, কিছু বলার নেই আমার, মানে আমার দ্বারাই কোনো কিছুই হবে না, এটা তোমরা জানো না জানো আমি জানি। তো ভিডিওটা ভালো লাগবে না আমি জানি, তোমরা সবাই ভালো হয়ে যাবো, আর কিছু করা লাগবে না, কবো না ভাই কিছু করতি, তো শুধু একটা কিছু করবো, সাবস্ক্রাইব করবো প্লিজ ভাই।